Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ চিকিৎসা অবহেলার উপর ফোকাস। ডক্টর কুণাল সাহা মেডিকেল সেক্টরে আন্দোলনকারী বিভিন্ন মানুষের মধ্যে, ডাক্তার এবং রোগীর মধ্যে মিথস্ক্রিয়া, হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য সমস্ত সুবিধা দিয়ে ঠকান, চিকিৎসা অবহেলার শিকার এবং সমস্ত বিবেকবান নাগরিকদের সাথে প্রেসক্লাবে সাংবাদিক সম্মেলনে পিবিটি এর তেইশতম বার্ষিকীতে অবহেলাকারী ডাক্তার, হাসপাতাল এবং সকল চিকিৎসা ব্যবস্থার বিচারের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য ভার্চুয়াল উপস্থিত পিবিটি সভাপতি ডক্টর কুণাল সাহা এবং বাংলাদেশের বিশিষ্ট লেখক এবং চিকিৎসা অবহেলার সাম্প্রতিক ভিকটিম মিসেস তসলিমা নাসরিন বক্তাদের মধ্যে থাকলেন। চিকিৎসা অবহেলার বিরুদ্ধে এই যুদ্ধে সাহায্য করার জন্য আহ্বান। তসলিমা নাসরিন বিশিষ্ট বাঙালি লেখিকা এবং সম্প্রতি দিল্লির অ্যাপোলো গ্লেনিগেলস হাসপাতালের চিকিৎসা অবহেলার শিকার। ফোর্টিস হাসপাতালের অবহেলার বিরুদ্ধে মৃত্যু শিকার পরিবার উপস্থিত ছিলেন।
তাদের কথা না বলাই ভালো। আপনারা জানেন, আমরা পিবিডি থেকে মামলার পর মামলা করছি, নিয়ে গিয়ে তারা তারা হচ্ছে ডাক্তার, ডাক্তারকে বাঁচানোর জন্য রয়েছে। কিন্তু এই ব্যবস্থা মানতে হবে আপনাদের। আমাদের সবাইকে একসঙ্গে এই লড়াই করে পাল্টাতে হবে, কারণ মানুষের জীবন, আর উনি বেঁচে আছেন লাকিলি। অধিকাংশ ভিকটিম এত লাকি হয় না। আমাদের এখানে যারা আছে তাদের মৃত বাড়ির আত্মীয় স্বজনরা আছে বিচার চেয়ে। কাজেই এই এই অবস্থা চলতে দেওয়া যায় না। আমি আমি হ্যাঁ, বলুন, বলুন প্লিজ।